এক মেধাবী ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল পুরশুড়ার সোদপুরে। ঘটনাটি ঘটে রবিবার বিকেলে। খবর পেয়ে পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ওই ছাত্রীর নাম স্বস্তিকা মান্না, তার বয়স মাত্র 17 বছর। জানা গেছে, এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সে বিজ্ঞান বিভাগ থেকে প্রথম ডিভিশনে পাশ করেছিল। সে হরিপাল কলেজে ভর্তিও হয়েছিল। তবে তার ইচ্ছা ছিল হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করার। সেই মতো সোমবার কলকাতায় একটি কলেজে তার ভর্তি হওয়ার কথা ছিল। তার বাবা বাবলু মান্না পেশায় গাড়ি চালক। বাড়িতে তার স্ত্রী ছাড়াও আর এক পুত্র সন্তান রয়েছে। বাবলুবাবু জানান, বাড়িতে কোনো অশান্তি ছিল না। তারপরেও মেয়ে হঠাৎ কেন এ কাজ করে ফেলল, তারা তা বুঝতে পারছেন না।
কিছুই আমরা কিছুই বুঝতে পারিনি, কিছুই বুঝতে পারিনি। আমার মেয়ে আজকে হসপিটাল ম্যানেজমেন্টে ভর্তি হতে যাবে, সেরকমই আমাকে নিজেই বললো যে ভাবি আমি হসপিটাল ম্যানেজমেন্ট পড়বো। আমি বলছি তাহলে সব ডিটেলস জান। সব ডিটেলস জেনে বললো 3,20,000 টাকা খরচ হবে, প্রথমে অল্প কিছু দিয়ে ভর্তি। সেই মতনই কথাবার্তা হলো। আমি এরকমই বললাম, যা করবি ভেবে চিন্তে কর, এই পর্যন্তই, কেন অনেকগুলো টাকার ব্যাপার। তা বলবি আমার মেয়েকে খুব ভালোবাসতাম, খুব ভালোবাসতাম, এছাড়া আর কিছু জানি। আজকে দুজনে যাবো শিয়ালদা হচ্ছে আবুল কালাম নাকি এ আছে, সেখানে ভর্তি করতে, আর ভর্তি করতে হলো না।
কোথায় বাড়ি আপনাদের?
আমার তো হ্যাঁ, এই দিন তিন চারেক আগে অনেক অনেক হরিপাল কলেজে ভর্তি করেছি, কলেজে ভর্তি করেছি জন্য। এবার ও নিজের দিন ডিসিশানটা চেঞ্জ করলো যে আমি আর তাহলে কলেজ আর যাবো না, ওখানে যখন ভর্তি হবো ওখানে 4 বছরের কোর্স, ওটাই হবে। আমি বলি তাই তাই, আর কিছু বলার নেই। আমি ওকে কোনো দিন কোনো কিছুতেই আমি বাধা দিইনি, কিছু বুঝতে পারিনি। সেটা হলো তো বলবি তুই বলে। আমার মেয়ের নাম সোসা মান্না, বাবলু মান্না।
ওর ভেতরে কি ঘটনা জানিনি, আমাকে শুধুমাত্র ফোন করে বললো যে এরকম তোমার লাজনি গলায় দড়ি দিয়ে মারা গেছে। আর সেই অবস্থায় আমি আবার ছুটে এলাম, এসে তখন তো থানায় তুলে নিয়ে চলে এসেছি। করা যায়নি, তবে আজকে ওর কলেজে ভর্তি হওয়ার কথা ছিল, কি ডাক্তারি নিয়ে পড়বে বলে 4 বছর কোর্স, আজকে সব কাগজপত্র রেডি হয়ে গেল, আজকে ও ভর্তি হতো। ও তো উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশন ছিল, ও আমাদের ধাপধারা এতে পড়তো হ্যাঁ।
স্কুলে।
আমার নাম বিমল আদক, আমার লাদনি স্বস্তিকা মান্না। এই 18 পূর্ণ হয় না, এখনো 3 মাস বাকি আছে। হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।